শুরু করলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশ ১ বছর ২-৩ বছর যাবত অসুস্থ ছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে, অনেক খবর নেওয়ার পরে এই পেজটার খবর পাই। পেয়ে আমি যাচাই বাছাই করি, জাস্টিফাই পরে দেখলাম যে না, এরা আল্লাহর রহমতে যে কাজটুকুই করে একবারে সঠিকভাবে করে। আর এরা খুব পরিশ্রমী। আমি এসেও দেখছি এরা কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস পড়তেছে, এরকম যাই দোয়া পড়ে অনেক পানি সামনে নিয়ে দোয়া পড়েই এটা ফু দিয়ে দেয়। অনেকে কিন্তু এটা করে না, মুখে মুখে বলে এটা সেটা, কিন্তু আসলে কাজে কর্ম তেমনটা পাওয়া যায় না। তো এখানে যে জিনিসটা সবচেয়ে বড় কথা হলো কি, গাছটি ফলে পরিচয়। আপনারা এসে দেখুন আমাদের এই লোকমান হাকিম ভাইয়ের যে পেজটা, এসে দেখে যান। যাত্রাবাড়িতে এদের অবস্থান। তো আল্লাহর রহমতে আমি যে কাজে আসছি, আল্লাহর রহমতে আমি ফুলফিলি সেটা উপকার পেয়েছি। আমি অসুস্থ ছিলাম বিগত অনেক দিন, অসুস্থতা ডাক্তার অনেক দেখানো হয়েছে, ডাক্তার কবিরাজ, কোনো তেমন কাজ পাইনি। তো এখানে আসার পরে আল্লাহর খাস রহমত দান হয়েছে, আমি সম্পূর্ণ সুস্থ। এবং আমাকে অনেকে দেখলে ঠিকমতো চিনেও না যে এত পরিবর্তন কিভাবে হয়। আমি সেজন্যই বলা যে মানুষ সঠিক উপকৃত হোক, সঠিক ভালো একটা ইয়ে পাক, সেটা আমি চাই। মুসলিম হিসাবে আমার বলা এটা কর্তব্য, আমি মনে করি এটা ফরজ বলা, সেজন্যই বলছি, না হয় আমি এটা বলতাম না। তবে দয়া করে এসে দেখুন, আপনারা উপকৃত অবশ্যই হবেন ইনশাল্লাহ, এটা আমি বলতে পারবো নিশ্চয়ই। আর এরা ওই যে মিথ্যা প্রতারণা এই জিনিসটা জানে না, আর এদের পেজের ফলোয়ার খুব কম, এই জন্য এরা ওই যে মিথ্যে বানোয়াট বলে বেশি বাড়ায় বলতে পারে না, আর এরা অত প্রচারও করে না। যারা উপকার পাচ্ছে তারা অবশ্যই আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ। অবশ্যই মানে আমার দোয়া রইল, এবং এরা সবসময় নামাজ পড়ে দোয়া করে সবাই নিয়ে, প্রত্যেক দিনই দোয়া হয়। এবং আমাদের যে ওস্তাদ, উনি আমার জানা মতে মুসলিম হিসাবে আমি বলতে পারি দাবি করে, উনি মনে হয় না যে রাত কখনো ঘুমায়, আল্লাহ এত রহমত ওনার উপর। উনি সবসময় দোয়া নিয়ে ব্যস্ত থাকে, সবসময় আমল তদবির নিয়ে। তো আল্লাহ ওনাকে খাস রহমত দান করুক এবং নেক হায়াত দান করুক। আমি চাই আপনারা আসুন, বিভিন্ন পেজে প্রতারিত হচ্ছেন সেটা আমি চাই না, সঠিক জায়গায় এসে সঠিক কাজটি করুন, আলহামদুলিল্লাহ অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।